আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি আর পারছি না, একেবারেই ভেঙে পড়েছি। ইয়া আমার রব, আমি তোমার কাছে বিচার দিতে আসিনি, আমি অভিযোগ করতেও আসিনি। আমি শুধু আমার জমে থাকা ব্যথাগুলো তোমার সামনে রেখে দিতে এসেছি, কারণ আর কারো কাছে বলবো যদি তোমার কাছেই না বলি। ইয়া আল্লাহ, মানুষের সামনে আমি শক্ত থাকার অভিনয় করছি, কিন্তু তুমি তো জানো ভেতরে আমি কতটা দুর্বল। আমি হাসতে হাসতে দিন কাটিয়েছি আর রাতে একা একা কেঁদেছি, কেউ দেখেনি, কেউ বোঝেনি, কিন্তু তুমি তো সব দেখেছ। ইয়া আমার রব, আমার বুকটা ভারী হয়ে আছে। ইয়া আল্লাহ, আমার বুকের ভেতরটা আজ খুবই ভারী, এমন এক ভার যার ওজন কাউকে বোঝানো যায় না। আমি কাউকে দোষ দেই না, আমি কাউকে অভিযুক্ত করি না, কিন্তু ব্যথাগুলো আমাকে প্রতিদিন একটু একটু করে শেষ করে দিচ্ছে। ইয়া আল্লাহ, কখনো কষ্ট আসে অভাব হয়ে, কখনো আসে অপমান হয়ে, কখনো আসে এমন মানুষদের হাত ধরে যাদের কাছ থেকে ভালোবাসা আশা করেছিলাম। আমি সব সহ্য করছি, কারণ ভেবেছিলাম এটাই হয়তো সবর, কিন্তু আজ মনে হচ্ছে আমার সবরও ক্লান্ত হয়ে পড়েছে। ইয়া আল্লাহ, আমি তোমার কাছে বিচার চাই না, আমি চাই না আমার কষ্টের বদলা কেউ পাক। আমি শুধু চাই তুমি আমার বুকটা হালকা করে দাও, আমার চোখের পানিগুলো যেগুলো কেউ দেখেনি তুমি সেগুলো দেখেছ। এই বিশ্বাসটুকু আমাকে বাঁচিয়ে রেখেছে। ইয়া আল্লাহ, তুমি তো বলেছ আমি বান্দার গলার শিরার চেয়েও কাছে, তাহলে ইয়া আমার রব, তুমি এত কাছে থাকলে আমার কান্না কি তোমার কাছে পৌঁছায়নি? ইয়া আল্লাহ, আমি আজ তোমার দরজায় এসেছি ভাঙা হৃদয় নিয়ে, কারণ আমি জানি অহংকারী হৃদয় তুমি পছন্দ করো না, কিন্তু ভাঙা হৃদয় তুমি ফিরিয়ে দাও না। আমাদের প্রিয় নবী বলেছেন, ভাঙা হৃদয়ের কাছে আল্লাহ রব্বুল আলামিন থাকেন। তাহলে ইয়া রব, আজ যদি আমি ভেঙে পড়ে থাকি তাহলে আমি তোমার সবচেয়ে কাছে। অনেক সময় মনে হয়, ইয়া আল্লাহ, আমি কি কোনো ভুল করেছি? তাই কি এত কষ্ট, তাই কি এত দেরি? কিন্তু তারপর মনে পড়ে, তোমার নবীরাও কষ্ট পেয়েছিলেন। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কারাগারে গিয়েছিলেন, ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি হারিয়েছিলেন, আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম রোগে পড়েছিলেন। তাহলে কষ্ট মানেই অপছন্দ নয়, হয়তো কষ্ট মানেই আরও কাছাকাছি ডেকে নেওয়া। ইয়া আল্লাহ, আজ আমি বড় কোনো দোয়া করতে পারছি না, আজ শুধু এই কথাটাই বের হচ্ছে, আমি আর পারছি না। কিন্তু তুমি তো জানো এই কথাটার ভেতরে কতটা কান্না লুকানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার চেহারা নয়, তার অন্তরের দিকে তাকান। আমার অন্তর আজ খুবই ক্লান্ত, ভেঙে পড়া, নিরুপায়। ইয়া আল্লাহ, আমি জানি তুমি কখনোই দেরি করো না, তুমি শুধু সঠিক সময়ে দাও। আমি যেটাকে হারানো ভাবছি, হয়তো তুমি সেটাকে আমার থেকে সরিয়ে রেখেছ আমারই ভালোর জন্য। তুমি তো বলেছ নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, একবার নয় দুবার। ইয়া আল্লাহ, আমি সেই স্বস্তির অপেক্ষায় আছি। ইয়া আল্লাহ, আমি আর শক্ত হতে চাই না, আমি শুধু তোমার কাছে নিরাপদে থাকতে চাই। ইয়া আল্লাহ, আমার ভাঙা অংশগুলো তুমি জোড়া লাগিয়ে দাও, আমার ক্লান্ত আত্মাকে একটু শান্তি দাও। আর যদি আজও কিছু বদল না হয়, তবুও আমাকে তোমার দরজায় পড়ে থাকার শক্তি দাও। আমিন।